অবাক হচ্ছেন? একদম অবাক হবেন না, যা দেখছেন সঠিক দেখছেন। ইনি হচ্ছেন রাজ্যের মাননীয় রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু মহোদয়। সরকারি প্রকল্পের মধ্য দিয়ে বেনিফিশিয়ারি আদৌ কতটুকু সুবিধা পাচ্ছে এবং আত্মনির্ভর হতে পারছে কিনা সেটা দেখার জন্য সরাসরি ঢুকে গেলেন বেনিফিশিয়ারির ঘরে। একেবারে মমতা দাস মুন্ডা এবং মিঠুন মুন্ডা, যারা কিনা সরকার সরকারি প্রকল্পের মধ্য দিয়ে শুকর পালন করছেন, সেই শুকর আদৌ কতটুকু পালন করছেন বা শুকর পালন করে কতটুকু সুবিধা পাচ্ছেন, আদৌ আত্মনির্ভর হচ্ছেন কিনা সেটা খতিয়ে দেখার জন্য রাজ্যের মাননীয় রাজ্যপাল যদি ঘরে ঢুকে খতিয়ে দেখেন তাহলে আর কিছুই বলার থাকে না। এ এক অনন্য নজির গড়ে গেলেন বিলোনিয়াতে আজ, যিনি মাননীয় গভর্নর হয়ে আজকে বিলোনিয়ার দক্ষিণ জেলার বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে বিলোনিয়া সার্কিট হাউসে বসেছিলেন, টানা তিন ঘন্টা যাবৎ পর্যালোচনা বৈঠক করেছেন। একটু হাঁপিয়ে যাননি তিনি, সেখান থেকে একেবারে ছুটে চলে যান বিলোনিয়া থেকে অনতি দূরে একেবারে মুন্ডাবস্তি এলাকায়। তবে সাংবাদিকদের মুখোমুখি হতে গিয়ে উনি যেভাবে বললেন যে দক্ষিণ জেলার নেশা বিরোধী অভিযান নিয়ে যে সফলতা এসছে কিংবা বাল্যবিবাহ রোধের ক্ষেত্রে যেভাবে আধিকারিকরা পদক্ষেপ নিয়েছে সে নিয়ে প্রশংসা করতে ভুলেননি তিনি। তবে সেখান থেকে বিলোনিয়া থেকে অনতি দূরে মুন্ডাবস্তিতে যাওয়ার পর, মানে বটটিলা তথা ছবিটিলা নামে পরিচিত এলাকাতে যাওয়ার পর, যেখানে শবর সম্প্রদায় এবং মুন্ডা সম্প্রদায়ের জনগণরা বসবাস করে থাকেন, যারা কিনা দৈনিক কাজ করে নিজেদের সংসার প্রতিপালন করেন, তাদের সাথে সরাসরি গিয়ে সেখানটায় উনি কথা বলেন একেবারে উদার মানসিকতার সাথে, উদার মনোভাব নিয়ে রীতিমতো চমকে যান সবাই। ওনার এই ধরনের পর্যালোচনা বৈঠক শেষে মুন্ডা পাড়ার হতদরিদ্র জনগণের পাশে থেকে এভাবে আলোচনা দেখে সকল আধিকারিক সহ প্রত্যক্ষদর্শীরা চমকে উঠেন রীতিমতো। মুন্ডা এবং শবর সম্প্রদায়ের হতদরিদ্র পরিবাররা রয়েছে যারা কায়িক পরিশ্রম করে সংসার প্রতিপালন করছেন, তাদের সাথে সুবিধা অসুবিধার কথা বলে বাড়ি বাড়ি গিয়ে বিভিন্ন প্রকল্পের আওতায় আসা বেনিফিশিয়ারিদের যাচাই করে দেখলেন তিনি। সেখান থেকে সকলের সাথে একেবারে দু কিলোমিটার পায়ে পা মিলিয়ে হেঁটে পায়ে হেঁটে তিনি পুরো এলাকা ঘুরে দেখলেন। জনগণের সুবিধা অসুবিধাগুলি বিভিন্ন সবাইকে বারে বারে হতবাক করলেন তিনি। একজন গভর্নরের এই ধরনের উচ্চ এবং উদার মানসিকতা দেখে সত্যি প্রত্যক্ষদর্শীরা একেবারে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। ওনারাও আধিকারিক সহ যারা এলাকার লোকজন রয়েছে এবং সাংবাদিকরা রয়েছে সবাই ওনার সাথে পায়ে পা মিলিয়ে পুরো এলাকা পর্যবেক্ষণ করে ঘুরে দেখলেন। পরক্ষণে পায়ে হেঁটেই ওখান থেকেই তিনি আবার চলে গেলেন সীমান্তরক্ষী বাহিনীদের ক্যাম্পে। সেখানটায় একেবারে আশ্চর্যজনকভাবে যেখানটা ভিউ পয়েন্ট রয়েছে, মানে এই যে দেখতে পাচ্ছেন এটা ভিউ পয়েন্ট, এই ভিউ পয়েন্ট থেকে তিনি উপরে উঠে সেখান থেকে ভারত বাংলা যে সীমান্ত রয়েছে, যেখানটায় কোনো ধরনের অসুবিধা রয়েছে কিনা সীমান্তরক্ষী বাহিনীর আধিকারিকদের সাথে একেবারে সরাসরি পর্যালোচনা বৈঠক নয়, সরাসরি আলোচনার মধ্য দিয়ে সমস্যাগুলি সমাধানের জন্য আলোচনা করেন তিনি। টানা পাঁচ ঘন্টা টানা পাঁচ ঘন্টা পর্যালোচনা বৈঠক শেষে বিলোনিয়া মুন্ডাবস্তি এলাকাতে গিয়ে সেখানে হতদরিদ্র জনগণের পাশে থেকে বাচ্চাদের সাথে ছবি তুলে সেখান থেকে সীমান্তরক্ষী বাহিনীদের সেখানটায় গিয়ে ভারত বাংলা সীমান্তের কোনো সমস্যা রয়েছে কিনা সে বিষয়ে আলোচনা শেষে ওনার মুখে কোনো ক্লান্তির ছাপ দেখা যায়নি। সেখানে দক্ষিণ জেলা শাসক সাজু ওয়াহিদে পাশাপাশি অন্যান্য আধিকারিকদের উপস্থিতিতে একেবারে মানে এমন একটা খুশির মহল তৈরি হয়েছে, সেখানে সবার সাথে আলোচনা শেষে সেখান থেকে বিদায় নিলেন তিনি। তবে আশ্চর্যের বিষয় হলো, রাজ্যের মাননীয় রাজ্যপাল বিলোনিয়াতে এসে বিলোনিয়া মহকুমার একটি প্রত্যন্ত এলাকাতে, যেখানটায় সীমান্তবর্তী এলাকায় হতদরিদ্র জনগণরা রয়েছে, সেখানে গিয়ে যদি বেনিফিশিয়ারির সুযোগ সুবিধা নিয়ে সরাসরি আলাপচারিতার মধ্য দিয়ে সুযোগ পাইয়ে দেওয়ার জন্য চিন্তাধারা ভাবনা রাখতে পারে, সেক্ষেত্রে জেলা থেকে মহকুমা সব জায়গাতে আধিকারিকরাও যে বড় মনোভাবের পাশাপাশি সকলকে সুবিধার জন্য, সুবিধা প্রদানের জন্য ঝাঁপিয়ে পড়তে হবে, কিংবা কোনো প্রকার অসুবিধার সম্মুখীন হলে ওনারাই যে সুবিধার পাওয়ার জন্য সাহায্য করতে হবে, সে কিন্তু আর বলার অপেক্ষা রাখে না।
बॉर्डर सिक्योरिटी है, they are the first person to face the enemy at any time. So they are uh, doing their best uh, in the field. अभी वॉच टावर देखने का मौका मिला है। वॉच टावर से कैसे क्या करते हैं ये समझाए हैं और अपना बॉर्डर जो है वो बॉर्डर समझाए हैं और बॉर्डर में बाहर जो लोग रहते हैं वो लोग अंदर आना है। अभी भी अपने लोग कुछ लोग बाहर है, वो लोग अपने फैसिलिटीज कलेक्टर भी बोले कि उनको घर ज़मीन सब कुछ दिए हैं, वो फिर अंदर आए तो और भी फैसिलिटीज़ मिलेगा, ये कलेक्टर भी बोले हैं। और हम भी उनको बोलेंगे कि आप अंदर आके देश का रक्षा करने के इसमें सुविधा करें। यही।
ये।